আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই কমন একটা জিনিস, শীতের সবজি দিয়ে চাপড়ি, কিন্তু এটা একটু অন্যরকমভাবে তৈরি করব, যার ফলে এর ফ্লেভার টেস্ট দুইটাই একদম বদলায় যাবে। বাচ্চারা তো বিশেষ করে সবজি খাইতে চায় না, কিন্তু এইভাবে তাদের বানায় দেন, দেখবেন তারা উল্টা চেয়ে চেয়ে খাবে। তৈরি করা খুবই সোজা, তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা কড়াইয়ে এক টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে এক টেবিল চামচ আদা, এক টেবিল চামচ রসুন কুচি, এইগুলাকে একটু ভেজে নিব। ভেজে নিলে এইটা ফ্লেভারটা ভালো আসে। আমি গ্রেটারের এই চিকন অংশটুকু দিয়ে আমি এগুলাকে কিন্তু গ্রেট করে নিছি আর কি। আদা রসুনটাকে খুব দ্রুত এটা হয়ে যাবে। সাথে আমি বড় সাইজের একটা পেঁয়াজ চিকন করে ফালি করে নিয়েছি, ওইটাকে একটু দিয়ে দিব। এগুলো একটু ভাজা হইলে ফ্লেভারটা ভালো আসে। সামান্য একটু ভাজা ভাজা করে নিতে হবে, মিনিট খানেকের মধ্যেই হয়ে যাবে। আমি মিডিয়াম আঁচে ভাজতেছি যাতে ঝট করে এটা বাদামি হয়ে যায়, ফ্লেভারটা ছেড়ে দেয়। এই মিনিট খানেক ভেজে আদা রসুনগুলো একটু বাদামি হয়ে গেলেই আমি চুলাটা বন্ধ করে দিই। এর থেকে আমি এখন উঠাই নিব। খুব সুন্দর ফ্লেভার হয় এতে। এখন আমি এটা চালের গুঁড়ার সাথে আমার মেখে নিতে হবে। আমি এখানে এক কাপ চালের গুঁড়া নিচ্ছি, এর সাথে আমি এই যে পেঁয়াজ টিয়াজগুলো ভেজে রাখলাম এগুলা দিয়ে দিব। চেঁচে পুচে দিয়ে দিই, একটু তেল আছে ওইটা সহ চলে যাক। পেঁয়াজ রসুন আদা, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হয় ভেজে দিলে। একটু টমেটো, একটু ক্যাপসিকাম একটু পাতলা করে কেটে রাখছি, একটু গাজর কুচি, একটু পাতাকপি কুচি, যার যার মতো সবজি দিয়ে নিতে পারেন। এইখানে আমি দিচ্ছি, এটাকে বলে জৈন অথবা আজওইন, যে যাই বলেন না কেন, এটা খুব এক সুন্দর একটা মশলা, খুব সুন্দর একটা ফ্লেভার দেয়, আর এটা অ্যাসিডিটি কন্ট্রোল করে। অনেক জায়গায় বলে জৈন, অনেক জায়গায় বলে আজওইন, মশলার দোকানে পাবেন। অনেকটা দেখতে রাঁধুনি মশলার মতো, কিন্তু এটা রাঁধুনি না। এটা আমি একটু ঘষে দিয়ে দিচ্ছি। এটা অ্যাসিডিটি কন্ট্রোল করে মানে হচ্ছে অনেকের যে আমাদের ভাজা পোড়া খাইলে একটু বুকটা জ্বালা পোড়া করে, এটা খাইলে সে জ্বালা পোড়াটা করবে না। স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে আমি এটাকে একটু একটা ঘন ব্যাটার বানায় নেব, চাপটির মতো আর কি। লবণের পরে ফুল পাতাকপিটাও একটু পানি ছাড়বে, সেই জন্য একটু বুঝে পানি দিব আর কি। ও আরেকটা জিনিস দিয়ে দিই এর মধ্যে, একটু মরিচের কুচি আর একটু ধনিয়া পাতা, আর একটু পানি লাগবে। অল্প অল্প করে পানি দিয়ে থাকবো যতক্ষণ পর্যন্ত আমার পছন্দ মতো একটা চাপটির জন্য পাতলা ব্যাটার না হয় আর কি। বাস ভালো মতোই মিলে গেল। এখন একটু কম পানি পানি দেখা গেলেও এটা কিন্তু পানি ছাড়তেছে, প্রতি মুহূর্তে এটা পানি ছাড়বে পাতাকপি থেকে, যেহেতু লবণ টবণ পাইছে। যাই হোক, আমি এখন তেল গরম করে এটাকে ভেজে ফেলবো। আমি এখন একটা ফ্রাই প্যান গরম করে মাঝারি আর লোয়ের মাঝামাঝি রাখছি, মাঝারির দিকে একটু বেশি। এইগুলো একটু গোলায় এর মধ্যে দিয়ে দিব, দিয়ে একটু দ্রুত ছড়াই দিতে হবে এটাকে, যতদূর পাতলা করা সম্ভব।
এখন এটাকে ঢাকা টাকার দরকার নাই, ঠিক এইভাবেই এটাকে জাল দিতে হবে। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত উপর থেকেই বোঝা যাবে যে সিদ্ধ হয়ে গেছে কিনা, কিন্তু লো আর মিডিয়ামের মাঝামাঝি আছে এটা করতে হবে যাতে ভালো মতো সিদ্ধ হয়। ব্যাস, মিনিট দুই তিনেক ভেজে উপর দিকটা দেখেন একটু ইয়ে হয়ে গেছে, সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টায় দিব। নিচের দিকটা একটু পোড়া পোড়া হবে, এই যে দেখেন একটু বাদামি হয়, কিন্তু উপর দিকটা অত ভাজার দরকার নাই। উপর দিকটা সিদ্ধ হয়ে গেছে, জাস্ট একটু হালকা বাদামি হলেই হয়ে যাবে। আর কোনো তেল টেল দেওয়ার দরকার নাই, তেল দিলে কিন্তু এটা লেগে যাবে প্যানের সাথে, সেই জন্য তেল ছাড়াই এটাকে অল্প একটু ভেজে নিতে হবে। প্রথমেও কিন্তু কোনো তেল দেওয়ার দরকার নেই। এটাকে মিনিট খানেক ভেজে নিলাম, এই দিকটা দেখলাম এরকম হয়েছে। এখন আমি একটা জালির মধ্যে উঠাই নেবো, কারণ এর থেকে কিন্তু বাষ্প বের হচ্ছে, যাতে এটা মানে আঠা আঠা না হয়ে যায়, কাদা কাদা না হয়ে যায়। এই যে দেখেন হয়ে গেল, এইটা উপর দিকটা আর নিচের দিকটা তো দেখলেনই। এরপরে বাকি সবগুলোকে আমি ভেজে নেব।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চাপড়ি। পেঁয়াজ আর আদা রসুনটা একটু ভেজে দেওয়ার ফলে এর ফ্লেভারটা অসাধারণ হয়, খাইতেও একদম অন্য রকমের। বাচ্চারা যারা সবজি খাইতে চায় না তাদেরকে এইভাবে চাপড়ি বানায় দেন, তামা তামা করে খায় ফেলাইব। সকাল বিকালের নাস্তার জন্য হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।